বন্ধুরা দেখো, আমার বাবা আমার জন্য একটা প্লেন বানাচ্ছে।
জন বানেগা ডন, ওই তো পাতলুর ছেলেকে পেয়ে গেছি।
বাবা বাবা আমাকে বাঁচাও, জন জন আমাকে ছেড়ে দে।
হা হা হা, তোর বাবার কাছ থেকে 1 কোটি টাকা আদায় করব।
আরে আমার ছেলে তো এখানেই ছিল, আমার ছেলেটা কোথায় গেল? কালা জাহাঙ্গীর! আরে ওই তো জন আমার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
পাতলু, তুই আমাকে ধরতে পারবি না, 1 কোটি টাকা রেডি রাখিস।
জন আমার ছেলেকে ছেড়ে দে, জন জন তাড়াতাড়ি আমি মোটুকে ফোন দিই।
হ্যালো পাতলু, কি হয়েছে?
মোটু, আমার ছেলে কালা জাহাঙ্গীরকে তুমি বাঁচাও।
আমি এক্ষুনি আসছি। পাতলু তাড়াতাড়ি হেলিকপ্টারে এসে বসো। ওই ঢিসুম।
মোটু, ওই তো জনকে দেখা যাচ্ছে।
দাঁড়াও, আমি লাফ দিচ্ছি। জন, কালো জাহাঙ্গীরকে ছেড়ে ছাড়বো না মোটু। তবে রে আজ তুই শেষ জন। ওই বুম।
আহ কি আরাম।
জন বানেগা ডন, জন করো কে কাকন। এই বেনাম দেখ, আমি নতুন সাইকেল কিনেছি।
আরে জন, তুই সাইকেল কিনেছিস নাকি? একটু দেখি তোর সাইকেল চালিয়ে কেমন লাগে।
ওই বেনাম, ওই বেনাম, আমার সাইকেল তুই আমাকে ফিরিয়ে দে।
হা হা হা, গরিবের বাচ্চা যা ভাগ, তোর সাইকেল আমি তোকে দেবো না।
তুই এখানে দাঁড়া, আমি পাতলুকে নিয়ে আসি, তোর 12টা বাজিয়ে দিবে। পাতলু পাতলু, বেনাম আমার সাইকেল নিয়ে গেছে, তুমি আমার সাইকেল এনে দাও।
জন তুই কাঁদিস না, দাঁড়া আমি আমার ছেলেকে পাঠাচ্ছি। কালা জাহাঙ্গীর তুই যা, বেনামকে মেরে তো জন আঙ্কেলের সাইকেল নিয়ে আয়। ঠিক আছে বাবা। জন আঙ্কেল চলো আমার সাথে। ওই শয়তান বেনাম, তুই আমার জন আঙ্কেলের সাইকেল এক্ষুনি ফিরিয়ে দে।
আরে পোচকা যা ভাগ এখান থেকে, নয়তো তোকে আমি খুব মারবো।
এবার দেখ তোকে আমি কি করি। বুম।
পাতলুর বাচ্চাই মেরে ফেললো রে।
কালা জাহাঙ্গীর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
বন্ধুরা, সকাল সকাল সাইকেল চালানোর মজাই আলাদা।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
আরে এখানে স্পাইডারম্যান পড়ে আছে কেন? ইস, কে যেন স্পাইডারম্যানকে ছুরি মেরেছে। ইয়া স্পাইডারম্যান, তুমি কি ঠিক আছো?
পাতলু আমার ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার কি হয়েছিল স্পাইডারম্যান?
আর বলো না পাতলু, ওই শয়তান জন পেছন থেকে আমাকে ছুরি মেরেছিল।
চলো স্পাইডারম্যান, তোমাকে তোমার বাসায় দিয়ে আসি। আরে সামনে ওরা কারা?
জন বানেগা ডন, জন করো কে কাকন, বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও।
আমার বন্ধু পাতলু মনে হয় কোনো বিপদে আছে, এক্ষুনি ওকে বাঁচাতে যেতে হবে। ইয়াহু!
জন, আমার বন্ধুকে তুই আটকে রেখেছিস, ওই বুম।
মরে গেলাম।
আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু রাস্তায় তো একটাও গাড়ি দেখতে পাচ্ছি না।
জন মানে ডন, জন করো কে কাকন। এই পাতলু, কোথায় যাবি?
জন, আমি অফিসে যাব, আমাকে একটু লিফট দে প্লিজ।
ঠিক আছে পাতলু, তুই গাড়িতে এসে বস।
জন, তোকে আমি খারাপ মনে করতাম, কিন্তু তুই আসলে অনেক ভালো।
ভালোর নমুনা তোকে এখন দেখাবো পাতলু।
জন, গাড়ি আস্তে চালা, তুই তো অ্যাক্সিডেন্ট করে ফেলবি।
পাতলু, তুই আমাকে অনেক মেরেছিলি, আজ তার প্রতিশোধ নিব। হা হা হা।
বাঁচাও বাঁচাও, কেউ আমাকে এই পাগলা জনের হাত থেকে বাঁচাও।
পাতলু, আজ আমিও মরবো, তোকেও মারবো।
মোটু, বাঁচাও।
আরে আমার বন্ধু পাতলু আমাকে ডাকলো। শয়তান জন, আমার বন্ধুকে ছেড়ে দে।
তাড়াতাড়ি ভাগি আমি।
আমার বন্ধুকে তুই ভয় দেখাস, আজ তোকে আমি শেষ করে দিব। পাতলু, তুমি কি ঠিক আছো?
হ্যাঁ মোটু বন্ধু। বন্ধুরা, তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আজ সকাল সকাল আমি আমার নানু বাসায় যাচ্ছি। মরে গেলাম রে! বাবা বাবা, আমাকে বাঁচাও! আরে আমার ছেলে কালো জাহাঙ্গীরের কান্না শুনলাম, তাড়াতাড়ি গিয়ে দেখি তো। ওই তো আমার ছেলে পড়ে আছে। কালো জাহাঙ্গীর, তোর কি হয়েছে? উঠ কালো জাহাঙ্গীর, উঠ।
জন মানে ডন, জন করো কে কাকন। আরে এখানে পাতলু কান্না করছে কেন? ওই পাতলু, কি হয়েছে?
জন, আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে, তুমি তোমার বাইক দিয়ে তাড়াতাড়ি আমার ছেলেটাকে হাসপাতালে নিয়ে চলো।
না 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 পাতলু, আমি ব্যাগটা নতুন কিনেছি, যা সর আমার সামনে থেকে।
তাড়াতাড়ি আমি মোটুকে কল দিই।
আরে এই সময় আবার কে কল দিল? হ্যালো বন্ধুরা, আমি হেলিকপ্টার নিয়ে যাচ্ছি কালা জাহাঙ্গীরকে বাঁচাতে।
ওই তো আমার বন্ধু মোটু এসে গেছে।
পাতলু, তুমি চিন্তা করো না, আমরা এক্ষুনি হাসপাতালে চলে যাব। বন্ধুরা, তোমরা এটার দ্বিতীয় পার্ট দেখতে চাইলে লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে লেখো পার্ট 2।
চলো কালা জাহাঙ্গীর, আজ আমি তোমাকে স্কুলে নিয়ে যাব।
জানো মা, তোমাকে আমি অনেক মিস করি।
তাই নাকি সোনা? এক মিনিট, এখানে জন কি করছে? ওই জন, রাস্তা আটকিয়ে দাঁড়িয়ে আছিস কেন? আমার ছেলের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
পাতলুর বউ, শেষমেশ তোকে আমি একা পেয়েছি। পাতলু আমাকে অনেক মেরেছে, আজ তার প্রতিশোধ নিব। ওই ডিসুম,
জন, তোর এত বড় সাহস, আমার মায়ের গায়ে হাত তুলিস?
যা ভাগ পুচকা এখান থেকে।
তুই এখানেই দাঁড়া, আমি আমার বাবাকে নিয়ে আসছি। বাবা বাবা, জন মাকে আটকে রেখেছে, তুমি কিছু করো। কি জনের এত বড় সাহস, আজ জনকে মজা দেখাবো। জন, তুই আমার বউকে কেন আটকে রেখেছিস?
জন মানে ডন, জন করো কে কন, যা ভাগ, তুইও একটা খা।
বুঝেছি, তুই আর ভালো হবি না। ওই বুম।
মরে গেলাম রে।
বন্ধুরা, তোমরা যারা যারা আমার মতো মা বাবাকে ভালোবাসো তারা কমেন্টে লেখো I love you mom dad.
চল ছোটু, তোকে আজ স্কুলে দিয়ে আসি।
আরে মোটু মামু, দেখো কত সুন্দর সুন্দর সুপার বাইক। মামু আমাকে একটা কিনে দাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে ছোটু, বল তোর কোন বাইকটা চাই?
এই কমলা কালার বাইকটা আমি চাই মামু।
যা ছোটু, তোর জন্য এই বাইকটা কিনে নিলাম।
মোটু মামু, আমার খুব আনন্দ লাগছে।
ওই তো তোর বাবা পাতলুকে দেখা যাচ্ছে।
বাবা বাবা, মোটু মামু আমাকে একটা সুপার বাইক কিনে দিয়েছে। কি বলিস এইসব, এখনো তোর বাইক চালানোর বয়স হয়নি। মোটু, ছোটকে আর কখনো এইসব বাইক টাইক কিনে দিবে না। আমি এই বাইকটা এখন চালিয়ে দিব। বাবা তুমি পচা, আমি আর তোমার সাথে কথা বলবো না।
ছোট ছোট দাঁড়া, আমার কথা শুনে যা। তুই মন খারাপ করিস না ছোটু, আমি তোকে হেলিকপ্টারে ঘোরাবো।
মামু তুমি অনেক ভালো, সবাই মামুর জন্য লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
ছোটু তুই শক্ত হয়ে বস।
মোটু মামু আমার খুব মজা লাগছে।
বাঁচাও বাঁচাও পাতলু, আমাকে বাঁচাও। হাম্বা হাম্বা।
ধর ধর ধর, পাতলুর গরুটাকে ধর। জন বানেগা ডন, জন কো রোকেগা কন। আজকে এই গরুর কাবাব বানিয়ে খাবো।
সকাল সকাল ব্যায়াম করার মজাই আলাদা। আরে আরে আরে, আমার গরুটা কে নিয়ে যাচ্ছে? দুষ্টু জন আমার গরু নিয়ে যাচ্ছে। জন, আমার গরু আমাকে ফিরিয়ে দে।
আজ আমরা সবাই সারা রাত পার্টি করব।
বন্ধুরা, যেভাবেই হোক জনের হাত থেকে আমার গরুটাকে বাঁচাতেই হবে। ওই তো, ওই তো জনকে দেখা যাচ্ছে।
মরে গেলাম রে।
পাতলু তোমাকে অনেক ধন্যবাদ। হাম্বা।
বন্ধুরা তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা তোমরা সবাই দেখো, এটা আমার নতুন ছাতা, আর আজ আমি আমার নানু বাসায় যাচ্ছি।
আরে ভাই, এই পিচ্চির ছাতাটা তো অনেক সুন্দর। এই পিচ্চি থাম এখানে, তোর ছাতাটা আমার পছন্দ হয়েছে, ভালোই ভালোই ছাতাটা আমাকে দিয়ে দে।
ওই শয়তান জন, তোকে আমি আমার ছাতা দেব না।
পিচ্চি তুই ছাতা দিবি না, তোর ছাতা কিভাবে নিতে হয় আমার ভালো করে জানা আছে। ওই ঢিসুম, হা হা, এই ছাতা আজ থেকে আমার।
আরে আরে, ওই তো আমার ভাগিনা কান্না করছে মনে হয়। কালা জাহাঙ্গীর, কি হয়েছে তোর?
মোটু মামু, জন আমার ছাতাটা ছিনিয়ে নিয়ে গেছে।
কি, জনের এত বড় সাহস? কালা জাহাঙ্গীর তুই আমার সাথে গাড়িতে এসে বস, আজ জনকে মজা দেখাবো।
মোটু মামু, ওই তো জনকে দেখা যাচ্ছে।
ওরে বাবা, মোটু দিকে আমাকে ফায়ারিং করছে।
মামু তুমি অনেক ভালো, I love you. বন্ধুরা তোমরা যারা যারা মামাকে ভালোবাসো তারা কমেন্টে লেখো I love you মামা। বাঁচাও বাঁচাও, এই টয়লেট ভূতগুলো আমাকে খেয়ে ফেলবে।
ধর ধর ধর, পাতলুর ছেলেটাকে ধর।
তাড়াতাড়ি এটার উপর উঠে যাই।
জন মানে ডন, জন কো রোকেগা কন? আরে এখানে কি হচ্ছে?
জন আঙ্কেল, আমাকে বাঁচান।
আরে না, এই টয়লেট বুথগুলো তো কালো জাহাঙ্গীরকে খেয়ে ফেলবে। তাড়াতাড়ি গিয়ে পাতলুকে নিয়ে আসি। পাতলু পাতলু, তোমার ছেলে কালো জাহাঙ্গীরকে টয়লেট ভূতেরা ধরে রেখেছে।
আরে কি বলছো জন, আমার ছেলেকে এখনই বাঁচাতে যেতে হবে।
চলো আমিও যাব তোমার সাথে। ওই যে পাতলু, কালো জাহাঙ্গীরকে দেখা যাচ্ছে।
ওই ভূতের বাচ্চারা আমার ছেলেকে এক্ষুনি ছেড়ে দে।
সবাই দেখ, পাতলু এসেছে ওর ছেলেকে বাঁচাতে। ওই ডিসুম, যা ভাগ এখান থেকে।
তোদের এত বড় সাহস, আমার গায়ে হাত তুলিস, আজ তোদের উড়িয়ে দিব। বুম।
মরে গেলাম রে।
দেখো বন্ধুরা, আমার বাবা আমাকে বাঁচিয়ে ফেলেছে। যারা যারা আমার মতো বাবাকে বেশি ভালোবাসো তারা কমেন্টে লেখো I love you বাবা। আরে বা, একটা সাইকেলের দোকান। জন বাবা, জন বাবা, আমাকে একটা সাইকেল কিনে দাও।
আচ্ছা মামুনি, তোকে এক্ষুনি সাইকেল কিনে দিচ্ছি। এই পাতলু, ভালোই তো সাইকেলের দোকান দিয়েছিস, দে আমার মেয়েকে একটা ভালো দেখে সাইকেল দে।
জন, আমার সাইকেল গুলো 10,000 টাকা করে, তোর জন্য আমি 8,000 টাকা রাখবো।
কি বললি পাতলু, আমার কাছ থেকে তুই টাকা নিবি? ওই ডিসকাউ, যা, এই দোকান আজ থেকে আমার।
জন, তুই আমার পায়ে করলে করলে তুই এখানে দাঁড়া, আমি আমার মোটু বন্ধুকে নিয়ে আসি। মোটু বন্ধু, মোটু বন্ধু, জন আমার পায়ে গুলি মেরেছে আর আমার দোকানটাও নিয়ে গেছে।
কি জনের এত বড় সাহস! চলো পাতলু, আজ জনকে উচিত শিক্ষা দিব।
জন বাবা, জন বাবা, আমি এই সাইকেলটা নিয়ে গেলাম।
হা হা হা, আজ এই পাতলুর দোকান জ্বালিয়ে পুড়িয়ে দিব।
মোটু বন্ধু, ওই দেখো জন এদিকেই আসছে।
আরে মোটু এখানে কি করে?
পাগলা জন, তুই আজ শেষ।
বাবা বাবা, আজ আমার জন্মদিন, আজ আমাকে তুমি একটা খেলনা হেলিকপ্টার কিনে দাও। কালা জাহাঙ্গীর, আমার কাছে এখন কোনো টাকা নেই, তুই আমাকে এখন কাজ করতে দে। না বাবা, তুমি আমাকে এক্ষুনি হেলিকপ্টার কিনে দাও। কালা জাহাঙ্গীর, তুই যাবি এখান থেকে নাকি আমার হাতে মার খাবি তুই? বাবা তুমি ভালো না, তুমি খুব পচা বাবা। মোটু মামু।
কি হয়েছে কালা জাহাঙ্গীর, আজ না তোর জন্মদিন, তুই কান্না করছিস কেন?
মামু, বাবাকে বললাম একটা খেলনা হেলিকপ্টার কিনে দিতে, বাবা তো কিনে দিল না। তুমি আমাকে একটা খেলনা হেলিকপ্টার কিনে দাও।
আরে কালা জাহাঙ্গীর, খেলনা হেলিকপ্টার নয়, তোকে আজ আমি আসল হেলিকপ্টারে উঠাবো।
মামু, তোমার কাছে কি সত্যি আসল হেলিকপ্টার আছে?
হ্যাঁ কালা জাহাঙ্গীর, আমার সাথে চল তুই।
আরে বা মোটু মামু, তোমার কাছে কি সত্যি সত্যি আসল হেলিকপ্টার আছে? বন্ধুরা সবাই দেখো আমার মোটু মামু কত ভালো। আমার মামুর জন্য সবাই একটা করে কবিতা লিখে দাও। ইয়াহু মামু, আমার খুব আনন্দ লাগছে।
বাঁচাও বাঁচাও পাতলু, আমাকে বাঁচাও, হাম্বা হাম্বা।
ধর ধর ধর, পাতলুর গরুটাকে ধর। জন বানেগা ডন, জন কো রোকেগা কন? আজকে এই গরুর কাবাব বানিয়ে খাবো।
সকাল সকাল ব্যায়াম করার মজাই আলাদা। আরে আরে আরে, আমার গরুটা কে নিয়ে যাচ্ছে? দুষ্টু জন আমার গরু নিয়ে যাচ্ছে। জন, আমার গরু আমাকে ফিরিয়ে দে।
আজ আমরা সবাই সারা রাত পার্টি করব।
বন্ধুরা, যেভাবেই হোক জনের হাত থেকে আমার গরুটাকে বাঁচাতেই হবে। ওই তো, ওই তো জনকে দেখা যাচ্ছে।
মরে গেলাম রে।
পাতলু, তোমাকে অনেক ধন্যবাদ। হাম্বা।
বন্ধুরা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।